আমাদের কালিমাটা জানা আছে না সকলের? এবং সবার জানা আছে তো? একসাথে বলতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রাসূল আরবি নেতা আমাদের, ঠিক না? কোরআন হাদিস পথ আমাদের, কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে মোদের একই কালিমা। আকাশ বাতাসকে কম্পিত করে ওই রবের খুশিতে একটু মন খুলে গাই না আজকে। এই প্রোগ্রাম তো প্রতিদিন হবে না, বছরে একটি প্রোগ্রাম হয়। ওই আল্লাহ যদি একবার খুশি হয়ে যায়, দুনিয়ার জান্নাত আমরা পেয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? তাই চিৎকার করে বলতে চাই, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা পড়ে লা ইলাহা, সবে লা ইলাহা, লা বলে লা ইলাহা ইল্লাল্লাহ। ওরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। ওরা মুসলিম সবে ভাই ভাই, কেউ ছোট বড় উঁচু নিচু নাই। জালিমের সাথে মোরা লড়ে যাই, শক্তি যোগায় একই কালিমা। একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা করব ইসলামী রাজ, ন্যায় নীতি বড় নতুন সমাজ, ঠিক না? বৃত্ত সততা ওড়াবো বিরাজ, ওড়াবো পতাকা একই কালিমা। শেষ ভালো যার সব ভালো। এবার একটা আনন্দ করতে চাই। এই আনন্দটা অনেকেই করেন, অনেক সময় করি আমরা, তবে আজকে একটু ভিন্নভাবে আমরা দেখতে চাই। যার যার কাছে মোবাইলটা আছে, একটু ফ্ল্যাশ লাইটটা আমরা দেখব, একটা ইতিহাস গড়তে চাই সকলে মিলে। যারা ভিডিও করছেন তারা একটা ইতিহাস করে দিবেন। সকলে মিলে একটু ফ্ল্যাশ লাইটটা কি করব, আমিও জ্বালিয়ে নেই, আপনারাও জ্বালাবেন, আর একটু একসাথে লা ইলাহা বলবো, আর ফ্ল্যাশ লাইটটা আমরা একটু নাড়াবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই যে এইভাবে আমরাও যে আনন্দ করতে পারি ইসলামিক নিয়মে।